ধুমঘাট প্রভাতী যুব সংঘ আয়োজিত আজকে আমাদের মাঘ মাসের শুক্লপক্ষের এই পঞ্চমী তিথির দিন আমাদের হিন্দু শাস্ত্রীয় মতে আমাদের সরস্বতী মায়ের পূজার আয়োজন করা হয়। আমাদের মন্দিরে প্রতি বছর সরস্বতী পূজার আয়োজন করা হয়। আমাদের কমিটির সকল সদস্যবৃন্দ তারা প্যান্ডেলের বাইরে তারা অবস্থান করছিল বিভিন্ন কাজে, ঠিক, এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে আমাদের এখানে সবাই উপস্থিত আছেন।
এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছাত্রছাত্রীরা
কিন্তু হঠাৎ এক একজন ব্যক্তি মানে তাকে পিছন দিক থেকে দেখতে পেয়েছে, হঠাৎ বাইক থেকে নেমে আমাদের মন্দিরের ভিতরে মানে টুপি, মানে যে নামাজ পড়ার যে টুপি, সেই নামাজ পড়ার টুপি সহ তার ওড়না, পেঁয়াজ, রসুন, আদা সহ বিভিন্নভাবে আমাদের মন্দিরের ভিতরে তারা নোংরা করেছে এবং আমাদের মায়ের প্রতিমার আঙুল ভেঙে দিয়েছে।
নোংরা করে।
আমরা আসলে তাকে আমরা আমাদের ছোট ছোট কচি কচি বাচ্চারা দেখতে পেয়েছে, আমরা দেখতে পাইনি। তো আপনারা যে যে যেখান থেকে আমাদের এই লাইভটি আজকে দেখছেন, এটা বলছি ধুমঘাট কেওড়াতলি দুই নম্বর ওয়ার্ড, আট নম্বর ঈশ্বরীপুর দুই নম্বর ওয়ার্ড, ধুমঘাট কেওড়াতলি ধুমঘাট প্রভাতী যুব সংঘ কর্তৃক আয়োজিত হয়েছিল এই প্রতিমা। এখানে ধুমঘাট প্রভাতী যুব সংঘের সকল সদস্য সহ প্রভাতী যুব সংঘের
আমাদের পূজাটা হবে তিনটায়।
সভাপতি সহ এখানে সকল সদস্যরা কিন্তু এখানে উপস্থিত আছেন। আশপাশ সবাইকে একটু ঘুরে দেখান ভাই, এখানে সবাই কিন্তু আছেন।
আমাদের
তো এখানে প্রাইমারি স্কুলের যিনি হলো প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক বা দেবব্রত মণ্ডল, এই পূজার সহসভাপতি যিনি আছেন আমাদের এই মন্দির মন্দির কমিটির, তিনি এখানে আছেন। তো আমাদের এই পূজা শুরু হবে বিকাল তিনটায়, কিন্তু তার আগে এই দুষ্কৃতকারী এই ইনি আমাদেরকে এই করছে। আমরা দ্রুত প্রশাসন হস্তক্ষেপ করছি যারা এই কাজটি ঘটাচ্ছে এবং যারা এই এই যে অপশক্তি, এই অপশক্তি বিনাশ আমরা চাচ্ছি। আজকে বাংলাদেশে এই যে যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো আমাদের কোনো ই নাই, আমাদের কোনো বিচার নাই, আমাদের ধর্মীয় অনুভূতিকে যারা আঘাত আনে, যারা ধর্মীয় অনুভূতিকে যারা নষ্ট করতে চায়, আমরা সেই রবীন্দ্রনাথের ভাষা আমরা দেখেছি, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
সবসময়
কিন্তু আজকে এই দেশে এটি কেমন ভাবে হচ্ছে, আমাদের মায়ের মন্দিরে আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের মুসলমানদের টুপি।
এবং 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 যে সমস্ত মানে পূজা মণ্ডপ যারা, তারাও একটু সতর্ক থাকবেন।
এবং আপনাদের আমি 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 আমার শ্যামনগর উপজেলাবাসীর কাছে আমি আমি অনুরোধ জানাচ্ছি এবং সকল সদস্যদেরকে আমি বলছি যে আপনারা আপনাদের মন্দির পাহারা দিন। সেই অপশক্তি কিন্তু আবারও কিন্তু আমাদের মাঠে, আমাদের কিন্তু তারা মাঠে নেমে গেছে। তারা কিন্তু বিভিন্নভাবে ছদ্মবেশে ছদ্মবেশী হয়ে কিন্তু বিভিন্নভাবে কিন্তু ক্ষতি করার চেষ্টা করছে। আমাদের পূজার অনুভূতিকে তারা কিন্তু বিঘ্ন ঘটানোর কিন্তু চেষ্টা করছে। আপনারা সকলে সজাগ হন আর দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ করছি। আমাদের মন্দিরে সেইভাবে যে অবস্থা, অক্ষুণ্ণ অবস্থা সবকিছু সেইভাবে আছে, যেভাবে যেটা রেখে গেছিল। আপনারা আসেন, এসে দেখেন, আমাদের ই করেন। আর আমাদের মন্দিরের সকল প্রসাদ, ফুল সবকিছু জলাজলি করে একদম সব নষ্ট করে দিছে। দেখেন আমাদের অত্র এলাকার মানুষজন সবাই এখানে আমাদের এখানে সব কিন্তু চলে আসছে।